আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কথা এবং কাজের সাথে আমি মিল পাইছি। তো আমি যেই বিশ্বাস নিয়ে আসছি এবং বিশ্বাসের মর্যাদা তারা আমাকে দিতে পারছে। তো আশা করি যারা ভিউয়ার্স আছেন আপনারা আসতে পারেন এবং বিশ্বস্ততার সাথে এই শোরুম থেকে আপনারা বাইক নিতে পারেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোনার বাংলা মটরসের আজকের সেল আপডেটে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন হিরো থ্রিলার এবং আছে সম্মানিত কাস্টমার মাসুদ ভাই। আসলে ঢাকা থেকে আসছে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছে। আমাদের গতকালকে একটা ভিডিও আপলোড হয়েছিল, সেই ভিডিও থেকে হিরো থ্রিলারটা তার পছন্দ হয়েছে। তো সরাসরি সে নারায়ণগঞ্জ থেকে চলে আসছে আজকে। ভাই বুকিং করেছিল, বুকিং করে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মাসুদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো সোনার বাংলা মোটরসে অলরেডি কিন্তু চলে আসছেন, সব কিছু এ টু জেড দেখছেন, তো আপনার অনুভূতিটা কি একটু যদি বলতেন ভিউয়ার্সদের সাথে।
জি জি। অনুভূতি, আমি যে বিশ্বস্ততার সাথে আসছি শুধু নারায়ণগঞ্জ থেকে, যেভাবে ভিডিওর মাধ্যমে আমি দেখতে পারছি গাড়িটা, যেভাবে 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 কথাগুলো বলছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কথা এবং কাজের সাথে আমি মিল পাইছি। তো আমি যেই বিশ্বাস নিয়ে আসছি এবং বিশ্বাসের মর্যাদা তারা আমাকে দিতে পারছে। তো আশা করি যারা ভিউয়ার্স আছেন আপনারা আসতে পারেন এবং বিশ্বস্ততার সাথে এই শোরুম থেকে আপনারা বাইক নিতে পারেন।
আপনি তো নারায়ণগঞ্জ থেকে আসছেন, আমাদের 64 জেলায় আমরা গাড়ি বিক্রি করি, সেটা তো আপনি দেখছেন যে কোন কোন জেলায় আমরা গাড়ি পাঠাইছি।
জি জি, নারায়ণগঞ্জ থেকে আসছি। জি জি জি।
এমন কোনো জেলা নাই যে আমরা গাড়ি সেল করি না।
আমি জি
ইভেন আপনি সব কিছু প্রুফ পেয়েছেন এবং ভিডিওতে যেরকম দেখেছেন, সরাসরি আসছেন, প্র্যাকটিক্যাল কিন্তু সেরকমেরই আছে।
জি জি।
এটা কি মানে কোনো পার্থক্য আছে কোনো কিছুর?
না না, আমি কোনো কিছু পার্থক্য নেই, আমি দেখতে পারছি। আর আমি মোটামুটি 4 বছর যাবৎ সোনার বাংলার ভিডিওগুলো দেখি। আমি বাইরে থাকি, সৌদি প্রবাসী। বাকি এখন আমি আসছি আর আমি বাইকটা নিয়েছি, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই এবং খুবই দিল থেকে খুবই ভালো লাগতেছে। যেরকম আমি দেখছি আলহামদুলিল্লাহ সেরকমই পাইছি। আপনারাও আসতে পারেন, নিতে পারেন বিশ্বস্ততার সাথে। সোনার বাংলা মোটরস বিশ্বাস এবং আস্থার সাথে কাজ করে থাকে।
ধন্যবাদ। তো আপনার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।